সাদিয়া ইসলাম মৌ জন্মগ্রহণ করেন 1976 সালের 21শে জুন। উনি একজন বাংলাদেশি মডেল এবং টেলিভিশন অভিনেত্রী। তিনি দিন দিন পপুলার হয়েছেন 1990-এর পরে বাংলাদেশি টেলিভিশনের অ্যাডভার্টাইজের মাধ্যমে। ওনার পুরো নাম হচ্ছে সাদিয়া ইসলাম মৌ। ঢাকাতে জন্ম, মডেল এবং অ্যাক্ট্রেস, ইয়ার অ্যাক্টিভ 1989 থেকে প্রেজেন্ট সময়। স্পাউস জাহিদ হাসান, চিলড্রেন দুইটা। উনি বিয়ে করেছিলেন 1997 সালে। Mou debuted into modeling 1989 through the television advertisement on Mount Shampoo. Mount শ্যাম্পুর একটা বিজ্ঞাপনের মাধ্যমে উনি মিডিয়া জগতে পদার্পণ করেন 1989 সালে। আর ড্রামা তার হচ্ছে অভিমানে অনুভবে 1994। She was judge in Lux Superstar 2018. 2018 সালের জাজ ছিলেন লাক্স সুপারস্টারের। She got immense popularity since mid 1990-এর মাঝামাঝিতে উনি অনেক বেশি পপুলার ছিলেন। Mou married Zahid Hasan in 1997. Together they have daughter and Pushpita and Purna. তার মেয়ের নাম হচ্ছে পুষ্পিতা আর ছেলের নাম হচ্ছে পূর্ণ। সাদিয়া ইসলাম মৌ উনি একজন মডেল। জাহিদ হাসান বর্ন 4ই অক্টোবর 1967। উনি একজন বাংলাদেশি ফিল্ম, টেলিভিশন এবং stage actor. He has been working as an actor in the shadow business area of Bangladesh since 1990. উনি কাজ করছেন অ্যাক্টর হিসেবে in the show business arena Bangladesh 1990 থেকে। He is also TV commercial model. He was awarded Bangladesh National Film Award for Best Actor. শ্রাবণ মেঘের দিনের জন্য উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন 1999 সালে।
ওনার ন্যাশনালিটি বাংলাদেশি, সিরাজগঞ্জ জন্ম, অকুপেশন তো মডেল। ওনার অ্যাক্টিভিটি শুরু হয় 86 সাল থেকে। চিলড্রেন দুটা। Hasan was part of the theatre group for several years before moving to television in 1990. He took the lead in the TV adaptation of Rabindranath Tagore Samapti and the protagonist in Bichchu, while he made his first film appearance in Balban in 1986. His most notable role in the 2000 Shrabon Megher Din, for which he won, মানে শ্রাবণ মেঘের দিনের জন্যই উনি ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পেয়েছেন। In addition to acting, he directed several serials and teleplays. উনি ডিরেকশনও দিয়েছেন। 2018 he started a production house, Pushpita Visual. Zahid Hasan অনেক নাটক করেছেন। 1992 সালে শঙ্কিত পদ্মযাত্রা, Samudrabilas private limited, Grihasukh private limited, Nokshotreর Raat, Nishithini, Aaj Robibar, Sabuj Sathi, Newsman, Lal Neel Beguni, Arman Bhai, Amrao Arman Bhai, Arman Bhai, Arman Bhai ফাইসা গেছে, আরমান ভাই the gentleman, Batighar, Pipasa, graduate, মন্ত্রী মহোদয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, সেই চোখ, তখন বসন্ত, আরমান ভাই, বিরাট tension, benefit of doubt, second hand, capsule 500 mg, Joynal Jadukar, Toto company, Karta Kahini, Alal ও দুলাল, আরমান ভাই হাউস হাজব্যান্ড, আরমান ভাই হানিমুন, চিঠি, নীলিমা কাঁদছে কেন, সাহেব বাবুর বৈঠকখানা, আর কিছু নাই বাকি, বরিশাল্লা, পোলা আশি, টাকা তোলা, আলাল দুলাল, উকিল জামাই, টিপু সুলতান, হাতি, বিষে বৈশাখী, সাংগ্রিল ইমোশনাল আবুল মতিন, জয়ঘাপুর, প্রীতি শুভেচ্ছা, আগুন খেলা ভাই, নজিরবিহীন নজর আলী, বউ পাগল, ফরমালিন, ফরমালিন প্লাস, হিয়ার মাঝে লুকিয়েছিলে, একটুকু ছোঁয়া লাগে, ফরমালিন অ্যাকশন, ফরমালিন রিঅ্যাকশন, পরী, কেউ কথা রাখেনি, 100-তে 100, অদল বদল। লাল নীল বেগুনি, একা, চুরকুঠুরি, হাতের রেখা, কথা বলে, টোটো কোম্পানি।